আমি অফিসে ছিলাম, আমার পাশেই মামার বাড়ি। ওরা দেখতে পায় যে গেটটা খোলা, তারপরে আমাকে ফোন করে 2:30টা নাগাদ। তখন আমি জানতে পারি যে আমার ঘরে এরকম চুরি হয়েছে।
কী কী জিনিস ছিল, কি খোয়া গেছে?
আমার আলমারিতে ক্যাশ ছিল আর বউয়ের কিছু সোনার জিনিস ছিল।
আনুমানিক কত নগদ ছিল?
নগদ 15,000 টাকা মতন ছিল।
আর সোনা দানা?
সোনা দানা স্যার পরিমাণটা বলতে পারবো না, তবে গলার চিক ছিল আর নাকের কিছু ছিল সোনার জিনিস, ঠিক আছে, ওটা গেছে, মোবাইল গেছে, চার্জার গেছে, হেডফোন গেছে, এইসব জিনিসগুলো আমার গেছে। এমনি স্যার সত্যি কথা বলতে এখানে অনেক দিন ধরেই মানে এরকম কিছু আওয়াজ পাই মাঝরাতে, মনে হয় যেন কেউ এসছে, আশেপাশে ঘুরছে।
হুম। হুম।
অনেক দিন ধরেই আওয়াজ পাই।
হুম।
এমনকি পাশের বাড়িতেও পাশের লোকও দেখতে পেয়েছিল কাউকে রাত্রিবেলা মানে গেট দিয়ে এরকম মানে উঠতে যাচ্ছে, তারপরে সবাই জাগার পর চলে যায়।
হুম।
জিনিসটা এই গলিটা অনেক দিন ধরে এরকম হয়। সব নিয়ে তো আমি সেরকম কিছু বলতে পারবো না, তবে এই চুরি, এইসব মাঝরাতে অন্য লোকের আনাগোনা, এইসব নিয়ে মানে একটু আতঙ্কে আছি। পুলিশকে বলবো যে ওনারা যাতে চেষ্টা করে এই জিনিসগুলো যাতে না হয়। মানে আমরা তো খুবই মানে গরিব ঘরের, তারপরে এরকম দিনে দুপুরবেলা মানে যেখানে লোকজন পুরো সজাগ রয়েছে সেই সময় ওদের সাহস এত কী করে হয় যে এসে এরকম তালা ভেঙে ঘরে ঢুকে ঘরের জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে।
কতটা আতঙ্কিত আপনারা?
অনেক আতঙ্ক, আমি আতঙ্ক এই জিনিস দেখে আরও আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই।
সিসি ক্যামেরায় তো দেখা যাচ্ছে একজন সন্দেহভাজনকে, কি বলবেন?
দেখা যাচ্ছে, এবার তাদের তো সরাসরিভাবে চেনা যাচ্ছে না। এবার
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 4 নম্বর ওয়ার্ড,
কোন এলাকা এটা?
4 নম্বর ওয়ার্ড এটা।
আপনি কি করেন পেশায়?
আমি পেশায় প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
আপনার নাম?
আমার নাম সৌরভ মাঝি।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
একটা চুরি হয়েছে, এটা তো খুব বাজে জিনিস। কারণ এই একজনের বাড়ি থেকে আবার আর একজনের বাড়িতে হবে। যদি এই চোরগুলোকে না ধরতে পারা যায় ঠিক মতো, তাহলে তো এগুলো দিনে দিনে বাড়বে। আমাদের মানে একটা মানে সিকিউরিটি ফিল করবো না, আমরা ইনসিকিউর থাকবো। এটা যাতে ভালো করে পুলিশ চোরদের ধরে, সেটাই আমরা এ করছি।
এলাকায় কি বহিরাগতদের আনাগোনা বাড়ছিল?
একদম বহিরাগতদের আনাগোনা বাড়ছে। রাত্রেবেলা বাইক নিয়ে যাচ্ছে 1:30 2টোর সময়, লোকের হাঁটা চলা, ভোরবেলা এমনকি পাশে জঙ্গল। কুকুরটা আছে খালি দেখছে, কুকুরটা জানলা তো বন্ধ, ওকে এখনই খুলে দিলে চেঁচাবে।
আমরা কাউন্সিলরকে জানানো হয়েছে, এ বাবলি মানে আমাদের পাশের বাড়ি জানিয়েছে।
কোনো ভূমিকা তার?
না, উনি কিছু বলেননি। উনি বললেন যে ধরতে পারলে ইয়ে করবে, আর বোধহয় থানার একটা নাম্বার দিয়েছিল, সেরকম কাউকে দেখলে পরে থানায় ফোন করতে বলে।
আপনারা কি
নিশ্চয়ই, অবশ্যই। এখানে এমন অবস্থা হচ্ছে, দিনের বেলাই হচ্ছে, তো রাত্রিবেলা তো নিরাপত্তা তো দরকারি।
যারা পুর প্রশাসন আছে তাদের
সে তো বড় বটেই যে এখানে লাগানো তো দরকার, কারণ এইরকম অবস্থা যখন এখানে বারবারই হচ্ছে তখন তো এগুলো লাগানো দরকার।
এখানে আমরা ভালোভাবে
কারণ এরকম এসে এখানে দাঁড়িয়ে থাকছে রাত্রিবেলা, সেটা তো রাত্রে দেখেছে।
লোক আসছে।
না, আজকে তো দিনের বেলা হয়েছিল।
আচ্ছা,
আজকে দিনের বেলা হয়েছে, কিন্তু রাত্রেও মাঝরাত্রে বাইক যাচ্ছে, কুকুর ডাকছে, এগুলো কেন হবে? এগুলো বলুন না।
সিসি ক্যামেরা
আগে আমাদের এই জিনিসটা ছিল না, ইদানিং তো বেশিরভাগই দেখছি যে এরকম হচ্ছে।
পুলিশ এসেছিল?
আপনার নাম?
না, পুলিশ এখন এসেছিল, এই চুরির পর পুলিশ এসেছিল।
আপনার নাম দিদি?
আমার নাম সোমা হাজরা।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
হুম।
আতঙ্ক তো সবারই তো অবস্থা খারাপ হচ্ছে এইসব কথা শুনে।
ওকে, আজ কখন জানতে পারলেন এই এলাকায় চুরি হয়েছে?
2:30।
কি দেখলেন আপনারা?
আমি দেখেছি, আমার শাশুড়ি, আমি এখানে জামা মেলা ছিল, আমি আমার শাশুড়িকে জামা তুলতে বলেছি, আর আমার শাশুড়ি মানে ওনারা আমাদেরই আত্মীয়, নিজের লোক হয়, দরজাটা দেখছে পুরো খোলা আর তালাও ঝুলছে না।
হুম হুম
আমরা ভয়তে আতঙ্ক যে ভেতরে লোক আছে কিনা এটাও আতঙ্কে ছিলাম। তারপরে আমি আমার শ্বশুরকে ডাকলাম, আমার শাশুড়ি শ্বশুর গেল, তাও আমরা যাচ্ছি না ভেতরে, যদি কেউ থাকে ভয়তে যাচ্ছি না। গিয়ে দেখলাম আলমারি পুরো তছনছ, বিছনা পুরো তছনছ, ড্রয়ার খোলা, রান্নাঘর তো ওদের এ নেই, দরজা নেই, চারিদিকে সব তছনছ জামা কাপড়। আমরা খেতে দিতে আসি, এনারা এখানে থাকেন, আমরা ফ্ল্যাটে শুতে যাই, বুঝেছেন তো।
হুম। ওকে
তাদেরকে একটু বলা হচ্ছে যে আমাদের জন্য একটু নিরাপত্তা দেওয়া উচিত, যাতে না পরবর্তীকালে এমন কিছু হয়।
ওকে, আপনার নাম?
আমার নাম কাজল হাজরা।
ধন্যবাদ।
এই যে স্যার ছবিটাও আছে।
বলুন তো, দুপুরবেলা যদি এইসব জিনিস হয়, অথচ সব সময় আমরা যাতায়াত করছি, কিন্তু এমন টাইমে হয়েছে কিছু বলার নেই আর।
এই
তিনটে ছেলে এলো ওদিক থেকে, তিনটে ছেলে এসে একটা ছেলে ওখানে দাঁড়ালো, আর হলুদ গেঞ্জি পরে যেটা সেটা ভেতরে ঢুকে গেল, তারপর আর একটা ছেলে ঢুকে গেল।
হুম।
হ্যাঁ বলুন, পুলিশ টহল বাড়াতে বললেই হয়ে যাবে, কেন করা হবে না? দাবি রাখছি, আমরা দাবি রাখছি যাতে ভবিষ্যতে এরকম জিনিস যেন না হয়,
এটা কত?
এটাকে আটকাতে হবে।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় হাজরা, 4 নম্বর
এটা কত নম্বর ওয়ার্ড, কোন এলাকা এটা? এলাকা কি এটা?
এলাকা।